বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে জুম্মা মোবারক। দাঁড়িয়ে আছি এল ব্লকে। এল ব্লকে থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। দেশে এবং প্রবাসে যে সকল সম্মানিত ল্যান্ড ওনারগণ আছেন তাদেরকে সবাইকেই আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমি এল ব্লকের লোকেশনের দাঁড়িয়ে আছি। এখানে আপনার একটা যে রোড আছে, এই রোডটা কিন্তু সরাসরি মাদানী অ্যাভিনিউ এবং তিনশো ফিট রোড কানেক্টেড। তো এই সকল জায়গায় কিন্তু আমি পূর্বে ইতিপূর্বে অনেক ভিডিও করেছি, তখন থেকে কিন্তু বর্তমান অবস্থা অনেক সুন্দর আছে। দেখতে পাচ্ছেন খুবই ভালো অবস্থান। এর পাশেই আমাদের আই এক্সটেনশনের রোডের ওপারে তিন তিন ছয় কাঠা আমাদের প্লট রয়েছে। যারা প্লটটি ক্রয় করতে চান তারা সরাসরি যোগাযোগ করুন। আমি সেই প্লটের উপর একটু পরে দেখাবো, তার আগে আরেকটু বিস্তারিত বলে নিই, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। আমার যে তথ্যটা, এটি হচ্ছে এল ব্লক। এই এল ব্লকের প্রাইস কিন্তু তিন তিন ছয় কাঠার মূল্য কিন্তু হবে এক কোটি টাকা করে, বা এক কোটি টাকা দুই এক লাখ টাকা করে কম হতে পারে। কিন্তু এই রোডের ওই পারটা আই এক্সটেনশনে, সেক্ষেত্রে কিন্তু তিন তিন ছয় কাঠার প্লটের প্রাইস পড়বে আপনার অষ্টাশি থেকে নব্বই লক্ষর মধ্যে। হ্যাঁ, তো তাহলে কিন্তু একটু ডিফারেন্স শুধুমাত্র এই রোডের এই পার আর ওই পার। আর রোডের ওই পারটা কিন্তু সরাসরি কিন্তু আপনার মাদানী এভিনিউ রোডে সরাসরি কানেক্টেড এবং তিনশো ফিট যেতে একেবারে সহজ। তো এটাই বোঝানোর চেষ্টা করলাম যে সামান্য রোডের এই পার আর ওই পারের পার্থক্যের কারণে কিন্তু এটি প্রাইসটা অনেক বেশি কম বেশি হচ্ছে। তাই আশা করি যে আমাদের এই প্লটটি তিন তিন ছয় কাঠার প্লটটি নিতে কোনো দ্বিধাবোধ করবেন না, কারণ এল ব্লকের থেকে কিন্তু ওই সাইডটা কিন্তু আস্তে আস্তে ফ্রন্ট হয়ে যাবে। আমি প্লটটা দেখাবো এখন। ধন্যবাদ। এটি রোড আপনার যে সরাসরি দুইশো ফিট যে রোডটা গেছে আপনার তিনশো ফিট এবং মাদানী এভিনিউ রোড, তার থেকে এই প্লটটি হচ্ছে এই একটা প্লট পরেই আপনার আমাদের তিন তিন ছয় কাঠা প্লট। প্লটটি কিন্তু খুবই সুন্দর লোকেশন হবে, হান্ড্রেড পার্সেন্ট খুবই ভালো লোকেশন। দেখতে পাচ্ছেন একটা বড় রোড আছে, এটা কিন্তু ডাইরেক্ট কিন্তু আপনার মাদানী এভিনিউতে উঠতে পারবেন এই সাইডটা দিয়ে, আবার তিনশো ফিটেও কিন্তু একটা প্লট পরে কিন্তু ডাইরেক্ট চলে যেতে পারবেন। তো এই প্লটটা আসলে বেশি দিন থাকবে না ইনশাল্লাহ, কারণ খুবই ভালো লোকেশন। প্লটটি যারা নিতে চাচ্ছেন আর দেরি না করে আজই যোগাযোগ করুন। ভিডিও ডিসক্রিপশনেও নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার দেওয়া আছে, আপনার সরাসরি যোগাযোগ করবেন। আর সরাসরি যদি ভিজিট করতে চান তাহলে আমাদের অফিসে এসে দেখা করুন, আরও বিস্তারিত কথা বলা হবে ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে প্লট তিন তিন ছয় কাঠা প্লট। এটা চতুর অবস্থান, বর্তমান অবস্থান এরকম আছে। এখন কিন্তু আগের থেকে বেশ ভালোই একটু জোরে সোরে কাজ কার্যক্রমগুলো চলতেছে, দেখতেই পাচ্ছেন। তো আর দেরি না করে এই তিন তিন ছয় কাঠা যারা প্লট নিতে চাচ্ছেন আর সরাসরি যোগাযোগ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।